আর আমার কাছে বড় ছোট জাতি ভেদাভেদ কোনো কিছু কিন্তু নেই। আমার খুব ইচ্ছা ছিল যে আমার সোনামায়ের বার্থডেটা অনেক সুন্দর করে অনেক বড় করে করবো, কারণ আমার একমাত্রই তো মেয়ে। আমরা সবাই এক, এখানে নিমন্ত্রণ করার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আয় আয়,
ও
ভালো লাগছে?
হেভি করেছে তো এটা।
তো গাইস আমার একমাত্র সোনামায়ের জন্মদিন বলে কথা। তো যাই হোক, তার মধ্যেও এই যে কতটা কি করছি তোমাদেরকে একটুখানি সবটাই শেয়ার করবো বলেছি। তো ছোট ছোট, যেহেতু আমি একদমই থাকতে পারছি না, কারণ বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সেটা তোমরা সবাই জানো যে একটা বাড়িতে অনুষ্ঠান থাকলে কি হয়। তো যার জন্য পুরোটা পাচ্ছি না, তবু চেষ্টা করব তোমাদের কাছে সবটাই, হয়তো অনেক বড় করে দেখাতাম, সেটা ছোটোর মধ্যেই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এইখানে হচ্ছে গিয়ে মানে যেটা হয় খাওয়া দাওয়ার সিস্টেমটা রাখা হয়েছে। তো আর এইদিকে আছে রান্না ফান্নার ব্যবস্থা করা হয়েছে।
বাবা গোলাপ ফুল।
তো যাই হোক, আর এদিকে আয় তোমার আয়।
হুম, বাহ।
আর সব থেকে বড় কথা আরও একটা কথা তোমাদেরকে বলি, যে তোমরা মানে শুধু আমার সোনামা না, তোমাদেরও যে সোনামা, সেটা তোমরা মানে এত আন্তরিকভাবে তোমরা সোনামাকে যে ভালোবাসা দাও, সেটা মানে বলবার মতো না। যে তোমরাও যে এই কথাটা যে বলো না আমাদের সোনামা, মানে এখানে যেন মানে বলবার মতন কিছু নেই। শুধু এটা আমার মেয়ে না, তোমাদের অনেকের মেয়ে, অনেকের বোন, অনেকের মানে, তো যাই হোক, বলার এখানে কিছু নেই। তোমরা সোনামাকে প্রচুর পরিমাণে ভালোবাসো। আর আমার এই একমাত্র সোনামায়ের 10 বছরের জন্মদিন করছি। তো কথা হচ্ছে এরপরে হয়তো আর কতটা হয়ে উঠবে কিনা জানি না, তো যার জন্য 10 বছরে করছি এটুকু যেটুকু পাচ্ছি। তোমাদের শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ না হলে এগুলো সম্ভব নয়। আমার কাছে একার দ্বারাই আমার কাছে কোনো কিছু সম্ভব নয়। এত আনন্দ করি, এত কিছু করি, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জোরেই আজকে নিজেও হাসতে পারি, আনন্দ করতে পারি, এতটুকু বলবো। তো যাই হোক, এইখানটা হচ্ছে এই যে বসার জায়গা করা হয়েছে, তো সব নিচে কার্পেট পাতা হবে। তো এই জায়গাটা বসার জন্য যারা আসছে, যেসব বন্ধুরা কয়েকজন আসবে, তোমাদের যাদের ভালো লাগবে তোমরা চলে এসো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমার জন্য, সবার জন্য আমরা সবাই এক, এখানে নিমন্ত্রণ করার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো বললাম এতটুকু। আর চলে এসো, যারা দূরে আছে তাদের তো কিছু বলার নেই। আর কালকে তো ফুলের বেলুনের যা কাজ হবে সব তো কালকে হবে, কারণ আজকে তো করলে বেলুনগুলো ইয়ে হয়ে যায়। আর সব থেকে বড় কাজ হচ্ছে গিয়ে আমার ঘরের অনেক কাজ বাকি রয়েছে। আর আমার গোলুকে দেখো কি অবস্থা, মানে আমার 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 মানে সোনামায়ের মা, মানে বুঝতে পারছো, আমার গোলু সকাল থেকে এখন তোড়জোড় চলছে, ওর হচ্ছে ঘর গুছানোর কাজ, আর আমার হচ্ছে বাইরে গুছানোর কাজ।
ও শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর আমাকে দিয়ে সারা।
আর এখন তার মধ্যে ধরেছে আবার ঘরের সিলিংটাকে ঠিক করে দিতে হবে, ঠিক আছে? আর একটা সব থেকে বড় জিনিস তোমাদেরকে দেখাবো, একটুখানি এসো।
আমার সোনা মায়ের জন্মদিন মানে বার্থডে, কালকে বার্থডে, ঠিক আছে, আর মানে কয়েক ঘন্টা বলা যেতে পারে, তার মধ্যে মানে খুব কাছাকাছি চলে এসেছে। কিন্তু বার্থডের আগেও আমার সোনা মায়ের মানে তোমরা যে এত ভালোবাসো, আমার সোনা মায়ের তার আগে থেকে মানে গিফট আসা শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাবো। দেখো এই যে দেখছো, এটা আমার একটা দাদা ভাই, এই যে আমার সোনা মা ভাত খাবে বলে আমার একটা দাদা ভাই এই সব পুরো সাজিয়ে দিয়েছে, আর সব কিন্তু কোনো কাঁসারের আছে, দেখেছো? তো যাই হোক, তার ভালো লেগেছে দিয়েছে। আর একটা কথা বলছি, আমার কাছে কিন্তু সবাই সমান, তোমরা ভেবো না যারা মানে কি বলবো, যারা অনেক মানে আমিও এক সময় ছিলাম অনেক মানে এমনকি আমার ক্ষমতা ছিল না, খাওয়ার ক্ষমতা ছিল না, তো সেও কিন্তু মানে আমার যে পরিস্থিতি ছিল, যারা এরকম পরিস্থিতির মধ্যে রয়েছে তারাও কিন্তু আমার অনেক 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 আপন। তাই বলছি আমার কাছে কিন্তু ছোট বড় কোনো কিছু নয়, আমি বড়কেও যেরকম ভালোবাসা দিই, আমি কিন্তু ছোটকেও সেই ভালোবাসা দিই। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের কাছে একটাই হাত জোর করে রিকোয়েস্ট, যে তোমরা এমন কিছু কেউ পাঠিও না, আর এমন কেউ কিছু নিয়ে এসো না, শুধু এইটুকু বলবো। তোমরা আমার কাছে যে আসো, এটা আমি তোমাদেরকে এই যে বুকের কাছে সামনে থেকে যে জড়িয়ে ধরতে পারবো, সামনে থেকে যে কথা বলতে পারবো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া, এইটুকু আমি তোমাদের কাছে বলছি। তো আমি তোমাদের কাছে এর থেকে বেশি কিছুই চাই না। তো হয়তো অনেকের ভালো লেগেছে যে যেরকম এ করেছে সেটা আলাদা কথা, কিন্তু আমি তোমাদের কাছে চাই কি তোমরা আমার কাছে যেটুকুনি আমি পাবো এতেই আমি যথেষ্ট, আমি আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। আর আমার কাছে বড় ছোট জাতি ভেদাভেদ কোনো কিছু কিন্তু নেই, আমি ছোট থেকে যেরকম আজও কিন্তু সেরকম, আর আমার গোলুও কিন্তু তাই। তো যাই হোক, আর একটা দাদাভাই কালকে এসেছিল আমার সোনা মায়ের জন্য নিজের হাতে ব্যাগ বানিয়ে দিয়ে গেছে, ঠিক আছে, কারণ উনি ব্যাগের কাজ করে, ঠিক আছে, তো নিজের হাতে পড়াশোনার ব্যাগ বানিয়ে দিয়েছে, ঠিক আছে, তার সাথে অনেক বই দিয়েছে, সেটা অমূল্য সম্পদ আমার কাছে, মনে করি আমি অমূল্য সম্পদ, যে একটা বাচ্চার কাছে শিক্ষণীয় জিনিস তার হাতে তুলে দেওয়ার জন্য তাকে শতকোটি আমার প্রণাম। তো যাই হোক, এটা সব থেকে বড় জিনিস যে জিনিসটা বড় কথা নয়, কিন্তু তার যে ভাবনাটা সেটা আমার কাছে অনেক অনেক বড়, যেটা পয়সা দিয়েও কিনতে পাওয়া যায় না। তো যাই হোক, আরও অনেক কিছু আমি দেখাতে পারছি না। তো একটা অনেক বড় পুতুল, এটা একটা দাদাভাই দিয়ে গেছে কলকাতায় অনেক দূর থেকে। তো সোনামার বার্থডের আগে থেকে এগুলো চলে এসেছে, মানে বুঝতে পারছো। তো যাই হোক, আরো দেখাবো। তো আর একটা জিনিস যেটা আমার সোনামায়ের সাথে আমার ছেলেকেও দিয়ে গেছে, সেটা হচ্ছে ওই দেখো রূপোর বাটি চামচ, ওই দেখো খাবার দিয়েছে গপুকে। তো যাই হোক, এটা দিয়ে গেছে।
আর একটা কথা, ওদিকে যাও ওদিকে যাও, আমি বলছি। আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি এখনও বার করতে পারছি না, আমি ধরতে পারছি না, সেগুলো হয়তো তোমাদেরকে পরে যদি কখনো পারি সেগুলো শেয়ার করব। আর একটা কথা তোমাদেরকে একটা কথা বারবার অনুরোধ করি, আমার কাছে তোমরা যে আসছো বলে ভাবছে যে আমাকে একটা চকলেট নিয়ে যেতেই হবে বা কিছু, এটা একদম ভুল ধারণা, এটা কেউ করো না, প্লিজ করো না। আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, কেউ করো না। আমার কাছে কিন্তু আমি এখনও বারবার বলছি, আমার কাছে সবাই প্রিয়, সবাই সমান, একটা মানে সে যেমনই মানুষ হোক না কেন, তা আমার কাছে সবাই সমান, সবার জন্য অফুরন্ত ভালোবাসা রয়েছে। আর এটা দেখানোর একটাই উদ্দেশ্য, তোমাদেরকে হয়তো অনেকে বলছো যে দেখাচ্ছ, দেখো দেখানোর জন্য, এটা কিসের জন্য দেখাচ্ছে সেটাও তোমার বলি। আজকে যে দাদাভাইটা দিয়েছে আমাকে, সেও হয়তো আমার এই ভিডিওটা দেখবে, তখন হয়তো সেও খুশি হবে বলেই আজকে আমি দেখানো, না হলে কিন্তু আমি কখনোই এটা দেখাতাম না। তো যাই হোক, এটাই হচ্ছে আমার মন্তব্য। তো যাই হোক, আরও কিছু দেখাই। তো সারাদিনে তোমাদেরকে কত কিছু দেখাবো, কারণ দেখানোর মতন আমার কাছে সময় নেই, কারণ আমি বুঝতেই পারছি বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে বিভিন্ন রকমের ছুটে ছাটে বেড়াতে হয়, তো যার জন্য আমি সময় করতে পারছি না বলে তোমাদেরকে হয়তো সবটা পুরোটা আমার কাছে একদমই সম্ভব নয়, হয়তো 10 ভাগের 1 ভাগটা তোমাদেরকে দিচ্ছি, তা পুরোটাই দেখাবো মানে একটু একটু করে। তো যাই হোক, তো চলো বাইরে চলো, আরও কিছু দেখাই। আর এই যে সব বাসন কোসন এখন থেকে সব আসা রেডি হয়ে গেছে অলরেডি, সব আসছে যেহেতু কালকে অনুষ্ঠান। আর একটা বড় জিনিস রেখে যায়,
ওরে, ওটা কি গো?
আর এইটা হচ্ছে আমার সোনামায়ের চানের জায়গা, ঠিক আছে? তো এখানে আমার সোনামা চান করবে। আমার সোনামা যখন অনেক ছোট ছিল, একটা কথা বলি, আমার সোনামা যখন ছোট ছিল না, আমার খুব ইচ্ছে ছিল যে আমার সোনামায়ের বার্থডেটা অনেক সুন্দর করে অনেক বড় করে করবো, কারণ আমার একমাত্রই তো মেয়ে। তো আমার সোনামায়ের জন্মদিনটা খুব যেন ভালো হয়। তো তখন এমনই একটা পরিস্থিতির মধ্যে ছিলাম, হয়তো হয়ে ওঠেনি। আজকে মাত্র তোমাদের ভালোবাসার জন্যে আজকে হয়তো সম্ভব হয়েছে। তাও আমি অনেক বড় করে কিছু করতে পারছি না, তবুও তার মধ্যে যেটুকু পাচ্ছি শুধুমাত্র তোমাদের আশীর্বাদ। আর যেহেতু সোনামা একটু বড় হয়েছে, তো আমরা বাবা মারা যেটুকু করছি সেটাও বুঝতে পারছে যে আমার জন্য এত কিছু করছে। এটা এই বয়সটা না হলে, মানে এই বয়সে যদি না করতাম, অনেক ছোট বয়সে করলেও সেটা বুঝতে পারতো না। তো যাই হোক, আমরা সবাই সবাই আমার সোনামাকে নিয়ে অনেক অনেক এনজয় করবো, তোমরাও, ঠিক আছে? তো আমার তো সোনামা শুধু একা নয়, তোমাদেরও সোনামা, সেটা তোমরা সবাই প্রমাণ করে দিয়েছো, তোমরা সবাই প্রমাণ করো। আর সোনামাকে আমার যারা হেটার রয়েছে তারাও কিন্তু তোমরা সোনামাকে ভালোবাসো, কারণ আমার সোনামা এরকমই একটা মানুষ, সেটা তোমরা সবটাই জানো, এখানে আমার নতুন করে কিছু বলার নেই। তো যাই হোক, অনেক কাজ রয়েছে। আর তমাল, কৌশিক এরা আমার প্রচুর পরিমাণে হেল্প করছে, কারণ বাজার, দোকান, হাট এরা সবই মোটামুটি এরাই ম্যানেজ করছে। তার মধ্যে তো ঘরের অনেক কাজ রয়েছে। তো বন্ধুরা, আমি এখন আর এ করতে পারছি না, যদি পারি তোমাদেরকে আরও কিছু পরে কন্টিনিউ করব, এখন প্রচুর কাজ রয়েছে। তো চলো।